হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আজকে এই যে আজকে এই ডিজাইনটা আমি বুনবো, তো যারা নতুন আসন বুনতে চাইছো তারা অনেকেই আমাকে কমেন্ট করছো যে আসনের এইগুলো কিভাবে বুনতে হবে, এই ক্রসগুলো কিভাবে নিতে হবে, যে একটা এই যে এই ঘরগুলো, এই যে এই চটের মধ্যে ঘরগুলো কিভাবে নেব, মানে কটা ঘর কিভাবে নেব সেটা একবার ভিডিওতে দেখাতে। তো আমার চ্যানেলে ভিডিও আছে, এই যে এই ক্রসগুলো কিভাবে বুনতে হবে সমস্ত ডিটেলস বলে আমার চ্যানেলে ভিডিও আছে, কিন্তু তোমরা কমেন্ট করেছো, আমি অবশ্যই আবার ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে এই ক্রসগুলো বুনতে হবে। আর এই যে এই ডিজাইনটা একটা খুব সহজ ডিজাইন, এই যে এইরকম এই যে বরফি এক একটা রঙের করলে, মানে এক একটা রঙের বরফি এক এক রঙ দিয়ে করলে খুব সুন্দর দেখতে লাগবে। এবং দেখো খুব সহজ, এই যে একটা ঘর, দুটো ঘর, তিনটে ঘর, চারটে ঘর, মানে এইভাবে 10টা ঘর নিতে হবে এবং খুবই সহজ। আর এই যে এই ডিজাইনটা বুনতে গেলে ক্রস তো সব ডিজাইন বুনতে গেলেই মানে করতেই হবে। তো এই যে ক্রসটাও তোমাদের মানে বুঝতে পারবে, শেখা হয়ে যাবে, সাথে একটা ডিজাইনও খুব তাড়াতাড়ি তোমরা শিখে নেবে। তো চলো বন্ধুরা, আর একটা কথা বলি, তোমরা আমার চ্যানেলে অবশ্যই একবার ঘুরে আসবে। আমার চ্যানেলে অনেক ধরনের ডিজাইনের ভিডিও আছে, ছোট ডিজাইন, বড় ডিজাইন, এবং ওই সেই ডিজাইনগুলো কিভাবে বুনতে হবে, কটা ঘর নিতে হবে, তার সকল টিপস সহ আমার চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে। তোমরা একবার আমার চ্যানেলটাই ঘুরে আসবে। এই যে এই বরফিতে এই যে একটা ঘর থেকে এখানে এই যে 10টা ঘর, এরপর অন্য রঙের একটা বরফি, এই যে প্রথমে যে একটা ঘর হয়ে গেছে, এর ঠিক ওপরে দুটো ঘর নিতে হবে। তো এই দেখো বন্ধুরা, এই যে ছুঁচটা এইখানে নিয়ে এই যে এর মাথায় তুলতে হবে। এই যে দুটো ঘর, একটা ঘর হয়ে গেছে। এই দেখো, এই যে এই একটা ঘর আর এই যে এই একটা ঘর, এই যে দুটো ঘর হলো। তাহলে এই যে এই ঘরটার শেষে নিয়ে এর মাথায় ছুঁচটাকে তুলতে হবে। দুটো ঘর বোনা হয়ে গেছে। এরপর এই যে ক্রসটা বুনতে হবে। ক্রসটা এই যে এই ঘরটার নিচে থেকে নিয়ে এই ঘরটার মাথায় ছুঁচটাকে তুলতে হবে।
আর এই যে এই ঘরটায়, এই যে এই ঘরটাতে সূচটাকে নিয়ে এই যে এই ঘরটা, এরপর আমাদের তিনটে ঘর করতে হবে। এই দেখো বন্ধুরা, এই যে ক্রসটা হয়ে গেল। এরপর তিনটে ঘর, এই যে এই একটা, এই যে এখানে দুটো ঘর তোমরা বুঝতে পারছো, এই যে দুটো ঘর।
বন্ধুরা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটায় একবার ঘুরে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও।
এই দেখো বন্ধুরা, ডিজাইনটা হয়ে গেছে। এই যে এক একটা বরফি এক এক রঙের করলে খুব সুন্দর দেখতে লাগে। এই রঙটা ক্যামেরায় অন্যরকম মানে অন্য লাগছে, এটা সবুজ রং কিন্তু ক্যামেরায় কেমন অন্যরকম রঙটা লাগছে। যাই হোক, এক একটা রং এক এক মানে এক একটা বরফি এক এক রং দিয়ে করলেও খুব সুন্দর দেখতে লাগবে। আর কেউ যদি মনে করে যে এক একটা লাইন এক এক রং দিয়ে করবে, সেটাও সুন্দর লাগবে দেখতে। তো এই দেখো, এটা মানে খুব সহজ ডিজাইন, মানে এই যে এই ক্রসগুলোও তোমরা খুব সহজে বুঝতে পারবে, একটা এই ডিজাইনটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আর মানে আসনটাও ভরাটও মানে হয়ে যাবে। এই ডিজাইনটা দিয়ে গোটা আসনটা করলে আসনটা ভরাটও হয়ে যাবে। তো এই ডিজাইনটা খুবই সহজ, তোমরা অবশ্যই বুনবে। এবং যারা নতুন আসন বুনতে চাইছো তারা এই ডিজাইনটা দিয়ে শুরু করো, তোমরা খুব সহজে আসন বোনা শিখে যাবে। আর এই যে ক্রস কিভাবে বুনতে হবে আমি এই ভিডিওতে বলে দিয়েছি, তাছাড়াও আমার চ্যানেলে আছে ক্রসগুলো কিভাবে বুনতে হবে সেই ভিডিও আমার চ্যানেলে আছে। আর এই ভিডিওতে আমি বলে দিয়েছি, তোমরা ভিডিওটা মানে ভালোভাবে দেখবে, তোমরা ঠিক বুঝতে পেরে যাবে, খুব সহজ। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।